আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো কোন খাতে ভ্যাটের হার কত, কোন খাতে আইটির হার কত। আমার কাছে এ বিষয়ে প্রচুর ফোন আসে, তো আমি অনেকটা ফোনের উত্তর দিতে দিতে অনেক সময় টায়ার্ড হয়ে যাই। সেই জন্য ভাবলাম যে এটা নিয়ে একটি ভিডিও করা দরকার। তো প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা এখন থেকে তো আইবাসে এই অফিস পরিচালনার বা বিভিন্ন ক্রয়ের বিলগুলো দাখিল করবেন। তো দাখিল করার সময় কিন্তু আপনাকে VAT IT নির্ণয় করতে হবে। তা আপনি VAT আইটির হার যদি না জানেন তাহলে কিন্তু সঠিকভাবে নির্ণয় করতে পারবেন না। প্রথমত আপনাকে হার জানতে হবে, আর দ্বিতীয়ত হলো কিভাবে VAT IT calculation করতে হয় সেটাও কিন্তু আপনাকে জানতে হবে। আর VAT IT কিভাবে ক্যালকুলেশন করতে হয় এই নিয়েও আমার ভিডিও আসতেছে, আপনারা আমার চ্যানেলে চোখ রাখুন, আশা করি অনেক উপকৃত হবে। তো আজকে আমি একটা সাদামাটা ক্লাস শুধু জানাবো যে কোন খাতের ভ্যাটের হার কত, কোন খাতের আইটির হার কত। আশা করি আপনারা ব্যাপক উপকৃত হবেন। তো চলুন জেনে নিই। প্রিয় সহকর্মী বিন্দু, আপনারা যদি কোনো সম্মানী ভাতার বিল করেন আর সেটা যদি বোর্ড সভার সম্মানী হয় তাহলে VAT 10%, IT 10%। R board সভার সম্মানী না হয় যদি অন্য কোনো সম্মানী হয় তার উপর কোনো VAT নাই, শুধু IT 10%। পরিষ্কার পরিচ্ছন্নতা খাতের বিল হলে VAT 10%, IT 5%। আপ্যায়ন খাতের বিল হলে VAT 5%, IT 5%। আইন সংক্রান্ত বিল হলে VAT 15%, IT 10%। Internet, fax, telex বিষয়ক কোনো বিল হলে VAT 5%, IT 10%। প্রচার ও বিজ্ঞাপন বাবদ কোনো বিল হলে VAT 15%, IT 5%। বইপত্র ও সাময়িকী বাবদ কোনো বিল হলে VAT 7.5%, IT 5%। নিরীক্ষা ফি বা অডিট ফি হলে VAT 15%, IT 10%। Testing ফি, এটা সয়েল টেস্ট হতে পারে, কেমিক্যাল টেস্ট হতে পারে, VAT হবে 15%, IT হবে 10%। পণ্যের ভাড়া ও পরিবহন ব্যয়, এটার VAT হবে 10%, IT হবে 5%। কিন্তু আপনি যদি টোটাল একটা গাড়ি ভাড়া নিয়ে নেন, যেমন অফিসার বা স্টাফদের যাতায়াতের জন্য যদি আপনি গাড়ি ভাড়া নেন, তখন সেটার VAT হবে 15%, IT হবে 5%। প্রশিক্ষণের ক্ষেত্রে VAT হলো 7.5, IT হলো 10। কিন্তু প্রশিক্ষণের ভিতরে যে আপ্যায়ন ব্যয় করে থাকেন সেই আপ্যায়নে যত টাকা ব্যয় করবেন তত টাকার উপর VAT 7.5 ঠিক থাকবে, কিন্তু IT 10-এর জায়গায় 5 হবে। আপনি যদি কোনো সার ক্রয় করেন তার বিলে VAT 7.5, IT 5। কীটনাশকের বিলে VAT 7.5, IT 5। Computer সামগ্রী ক্রয়ের বিলে VAT 7.5, IT 5। মুদ্রণ ও বাদায়ের বিলে VAT 10%, IT 5%। Stamp ও সিলের বিলে VAT 10%, IT 5%। অন্যান্য মনিহারি ক্রয় করলে তার বিলে VAT 7.5%, IT 5%। রাসায়নিক কিছু ক্রয় করলে রাসায়নিক দ্রব্যাদি, সেটার VAT হবে 7.5 আর IT হবে 5। পোশাক যদি আপনি ক্রয় করেন কোনো দোকান থেকে রেডিমেড পোশাক, তাহলে VAT 7.5, IT 5। কিন্তু আপনি যদি পোশাক টেইলার্সের থেকে বানায় আনেন তাহলে VAT হবে 10%, IT হবে 5%। অনুষ্ঠান ও উৎসবাদিতে যে আপনারা আপ্যায়ন বাবদ ব্যয় করে থাকেন সেটা হবে VAT 7.5, IT 5। কিন্তু কোনো অনুষ্ঠানে যে আলোকসজ্জা করে থাকেন সেটার VAT হবে 15%, IT হবে 5%।
চিকিৎসা ব্যয়ের VAT হবে 7.5, IT হবে 5। বাগান পরিচর্যা ব্যয়ের VAT হবে 7.5, IT হবে 5। মোটরযান মেরামত ও সংরক্ষণ ব্যয় VAT হবে 10%, IT হবে 8%। আসবাবপত্র মেরামত ও সংরক্ষণে VAT হবে 10%, IT হবে 5%। যন্ত্রপাতি ও সরঞ্জামাদি মেরামত ও সংরক্ষণ VAT 10%, IT 5%। আবাসিক ভবন মেরামত ও সংরক্ষণ VAT 7.5, IT 5। আবাসিক ভবন মেরামত ও সংরক্ষণ VAT 7.5, IT 5। অন্যান্য ভবন ও স্থাপনা মেরামত ও সংরক্ষণ করলে তার হলো VAT 10%, IT 5%। Line ও তার মেরামত করলে VAT 10%, IT 5%। এবং তথ্য প্রযুক্তি নির্ভর সেবা 30 নাম্বার VAT হবে 5%, IT হবে 10%। এছাড়াও প্রিয় সহকর্মী বিন্দু, আমাদের এখানে আরো এক ধরনের ক্রয় কার্য সম্পন্ন হয়ে থাকে, সেটা হলো আমাদের উন্নয়ন ব্যয়গুলো, যেমন কোনো আসবাবপত্র ক্রয়, যন্ত্রপাতি ক্রয় বা কোনো অফিস সরঞ্জামাদি ক্রয়, এগুলো যদি আপনারা ক্রয় করেন তাহলে যদি যোগানদার বা সাপ্লায়ারের কাছ থেকে ক্রয় করেন তাহলে VAT হবে 7.5, IT হবে 5%। কিন্তু যদি আপনি সরাসরি আসবাবপত্র উৎপাদনকারীর কাছ থেকে ক্রয় করেন তখন কিন্তু VAT হবে 15%, IT হবে 5%। এছাড়া আসবাবপত্র ছাড়া যদি অন্যান্য ক্রয় করেন আপনারা, সেই ক্রয়গুলো যদি আপনারা সরাসরি যোগানদার থেকে নেন বা সাপ্লায়ার থেকে নেন তাহলে VAT 7.5, IT হলো 5। কিন্তু যোগানদার বা সরবরাহকারীর কাছ থেকে না নিয়ে যদি সংজ্ঞা অনুসারে সংজ্ঞার আলোকে ভ্যাটের বইতে সংজ্ঞা দেওয়া আছে কোন কোডে কে পড়বে, সেই কোডের আওতায় যদি কেউ পড়ে যায় তাহলে তার জন্য সেই কোডের যে সুনির্দিষ্ট VAT আছে সেটা হবে, আর IT হবে 5%। এটা হলো মূলধন খাতের উপখাত থেকে যদি কোনো কিছু ক্রয় করা হয় তাহলে আপনারা এইভাবে VAT IT রেটটা প্রয়োগ করবেন। আশা করি আপনারা হারগুলো সব পেয়েছেন। এই আমি যে হারগুলোর কথা বললাম এই হারে আপনারা VAT IT দরে বিল সাবমিট করবেন। আর কিভাবে VAT IT calculation করতে হয় এটা নিয়ে আমার পরের ক্লাস, আশা করি সেই ক্লাসটা আপনারা দেখবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।